Kishanganj থানার গাছপাড়ায় ভুট্টা ছিনতাইয়ের ঘটনায় জড়িত অপরাধীকে গ্রেপ্তারের পর Kishanganj থানার পুলিশের ওপর হামলা করেছে অভিযুক্তরা। শুক্রবার Kishanganj থানা ভুট্টা ছিনতাইয়ের ঘটনায় থানা অফিসার Kishanganj এবং সশস্ত্র বাহিনী ও ডিআইইউ টিম কারিগরি ভিত্তিতে অভিযান চালায়। তদন্ত ও গোপন তথ্যের ভিত্তিতে অভিযুক্তরা হল পশ্চিমবঙ্গ সীমান্ত সংলগ্ন দৌলা পঞ্চায়েত ঈদগাহের কাছে নূর আলম পণ্ডিত, আব্দুল তৌফ পণ্ডিত, যেখানে তার পরিবারের সদস্যরা এবং গ্রামবাসীরা জাতীয় সড়কে পৌঁছে অস্ত্র নিয়ে পুলিশের গাড়ি ঘেরাও করে, গালাগালি শুরু করে এবং অপরাধীকে মুক্ত করার চেষ্টা করে। সেই সঙ্গে গাড়িটি নিয়ে পুলিশ সদস্যকে গাড়ি থেকে বের করে দেয়, কিন্তু তারা গাড়িটিকে ধাওয়া করে এবং তাকে হত্যা করে এবং তারা পালানোর চেষ্টা করার সময় পুলিশকে পাথর দিয়ে আক্রমণ করতে থাকে। এই ঘটনায় ইট পাথরের আঘাতে ৫ জন পুলিশ সদস্য আহত এবং একটি সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী নিয়ন্ত্রণহীন জনতাকে শান্ত করার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভিড় থেকে অসামাজিক ব্যক্তিরা পুলিশ টিমের ওপর গুলি চালায় এবং এক কনস্টেবলের পিস্তল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, যেখানে পরিস্থিতি অস্বাভাবিক দেখে পুলিশ। আত্মরক্ষার জন্য ২ রাউন্ড গুলি চালাতে হয়, যেন উপরোক্ত ঘটনা ব্যতীত এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে মহকুমা পুলিশ আধিকারিক ১ Kishanganj এর নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করা হবে এবং ঘটনার সমস্ত পয়েন্ট তদন্ত করে পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে সমন্বয় রেখে অসামাজিক ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। যারা সরকারি কাজে বাধা সৃষ্টি করছে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতির ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। গবেষণা চলছে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রয়েছে। এই ঘটনায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল শনিবার তাকে আদালতে তোলা হবে। Bihar এর Kishanganj ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।